আলাইকুম সবাইকে। অলরেডি দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন চলে আসছে আমাদের এখন, মানে ঈদের জন্য এগুলো সব ডিসকাউন্ট অফারে যাবে। যেগুলো যেগুলো আজকে আমরা আমাদের পেজ থেকে লাইভ সেশনে আসবো অ্যাকচুয়ালি একটু পর, তো Mow Attire channel থেকে বা নামারা ফ্যাশন থেকে আসা হবে। আমি জানি না আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। তো
ফার্স্ট যে ড্রেসটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফার্স্ট আপনাদেরকে সবগুলো ড্রেসেরই একটা শর্ট ভিডিও মানে আপনাদেরকে দেখালাম। তো আমি আজকে এখন একটা একটা করে আপনাদেরকে ড্রেস দেখিয়ে দিব। তো ফার্স্ট যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা নুরসের এক্সক্লুসিভ শিফনের, ঠিক আছে, মেহেরু। হ্যাঁ, তো এই ড্রেসটার এত সুন্দর, জাস্ট ড্রেস দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, যার জন্য আমি ক্যাটালগটা হচ্ছে আগে আপনাদেরকে শো করে দিয়েছি। সো এখন আমি পুরো ড্রেসের ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের যে দামানের ডিজাইনটা দেখেন, দামানটা এত সুন্দর, এতটা সুন্দরভাবে ওয়ার্ক করা হয়েছে। এই নিচে যে ডিজাইনটা যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পিওর মাসলিনের উপর করা হয়েছে। হ্যাঁ, এখান থেকে অ্যান্ড পুরো এটা হচ্ছে দামানের ডিজাইনটা। আমি এখন পুরো ড্রেসটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন একদমই গর্জিয়াস একটা ড্রেস ওয়্যার হবে। এগুলো আপনাদেরকে মানে যে প্রাইজে পাবেন একদমই হচ্ছে নামমাত্র একটা প্রাইজে, বিশাল একটা ডিসকাউন্ট অফার প্রাইজে হচ্ছে আপনারা এই ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে নেক ডিজাইনটা। আচ্ছা, আমি আপনাদেরকে ফুল ড্রেসটা দেখাচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন ড্রেসটার মানে গর্জিয়াস একটা লুক অ্যান্ড কালারটা ওয়াইন কালার, অল ওভার হচ্ছে একদম নেক ডিজাইনটা হ্যাভি ওয়ার্ক। নেক ডিজাইনটা আমি আপনাদেরকে আরেকটু ক্লোজ করে দেখাই। দেখেন নেকটা কত সুন্দর করে স্টোন করা হয়েছে, এতটা সোভার কালেকশন। অ্যান্ড ব্যাক পার্টটাও কিন্তু পুরাটাই কাজ করা। দেখেন ব্যাক পার্টটা কতটা হ্যাভি ওয়ার্ক করা। নুরসের ড্রেস কিন্তু আপনারা জানেন যে অনেক বেশি গর্জিয়াস হয়। দেখেন ব্যাক পার্টে যে দামানটা আছে এটাই কতটা সুন্দরভাবে ওয়ার্ক করা হয়েছে। অ্যান্ড পুরো ড্রেসটা দেখেন কতটা সুন্দরভাবে, এটা ফুল ব্যাক পার্টটা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সো ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা কিন্তু আপনারা দেখে ফেলেছেন। এখন আমি এটা সালোয়ারটা থাকবে একদম পিওর ওয়াইন কালারের মধ্যে সিল্কের সালোয়ার থাকছে। অ্যান্ড স্লিভসটাও কিন্তু অনেক সুন্দরভাবে হ্যাভি ওয়ার্ক। দেখেন স্লিভসটা কতটা যে গর্জিয়াস লুক দেবে। অবশ্যই এগুলো এক্সক্লুসিভ পার্টিওয়ার কালেকশন অ্যান্ড এগুলো যারা নেবেন তারা 100% কনফার্ম হয়ে নেবেন যে ড্রেসগুলো আপনারা নিতে চাচ্ছেন। ওড়নাটা থাকবে সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টা এবং ওড়নার সাইড থেকে সুন্দরভাবে অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং ওড়নার একদম চারোপাশ থেকে এরকম করে হ্যাভি সিকোয়েন্সের ওয়ার্ক। কালারটা একটু পিচ টাইপের কালার হবে, পুরো ওড়না জুড়েই হচ্ছে এরকম হ্যাভি ওয়ার্ক করা। হ্যাঁ, তো এই হচ্ছে পুরো ড্রেসটা। যার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। আমরা এখন অ্যানাদার আরেকটি ড্রেসে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও নুরসের একদম হচ্ছে শিফন কালেকশন, ঠিক আছে, বারিয়া। এটা হচ্ছে নুরসেরই আরেকটা ডিজাইন, মানে আপনারা নুরসের সব কালেকশন বাট এক একটার এক এক কালারটা দেখেন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এই ড্রেসগুলো যদি না নেন কিছু একটা মিসিং করে ফেলবেন। দেখেন নেক ডিজাইনটা দেখেন পুরোটা সুন্দরভাবে, এই যে এখান থেকে যে সুন্দর করে অ্যাক্সেসরিজগুলো দেওয়া হয়েছে অলরেডি কিন্তু আপনারা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি পুরো ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। আগে ফ্রন্টের ডিজাইনটা দেখেন, কালারটা একদমই সুন্দর একটা গোল্ডেন ইয়েলো শেডের সিলভার কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে অ্যান্ড পুরো বডিটাতেই কিন্তু কাজ করা থাকবে। এত সুন্দর ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব কিছুতেই কিন্তু হচ্ছে আপনারা কাজ পাবেন। এত সুন্দর, এত সুন্দর, দেখেন দামানটা কত সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। নিচের পোর্শনটা দেখেন কাটওয়ার্ক করে হ্যাভি এমব্রয়ডারি করা হয়েছে অ্যান্ড পুরো ড্রেসটা কিন্তু লেন্থ হয়ে যাবে আপনাদের একদম 48 লেন্থ হয়ে যাবে। হ্যাঁ, লেন্থ নিয়ে কোনো প্রবলেম নেই। বডিও কিন্তু 60 পর্যন্ত বডি হয়ে যাবে। যারা যত বেশি হেলদি হন না কেন ইজিলি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের দেখেন নিচের যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। এখন আমি ব্যাক পার্টটা দেখাই। ড্রেসের ডিজাইন, ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন, এই দেখেন ব্যাক পার্টেও কত হ্যাভি করে ওয়ার্ক করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা, পুরোটাতেই হচ্ছে এরকম করে হ্যাভি ওয়ার্ক করা। মানে এত গর্জিয়াস একটা ড্রেস, এগুলো ড্রেস আপনারা না নিলে কিছু একটা মিসিং করে ফেলবেন। এই ড্রেসের সাথে যে স্লিভসটা আছে, স্লিভসটা দেখেন, আর এই গোল্ডেন কালার কিন্তু লাইটিংয়ের জন্য একটু হালকা হয়ে যায়। তো এই যে দেখেন এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটা দেখেন। এগুলো ড্রেস যদি আপনারা না নেন কিছু একটা মিসিং করে ফেলবেন। ফুললি হচ্ছে স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ একদম স্প্রিং ওয়ার্ক করা আছে, কাঠদানা ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। আমি কিন্তু একদম ক্লোজ করে আপনাদেরকে ডিটেলসে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো আপনারা বুঝতেই পারছেন যে ড্রেসটা কতটা গর্জিয়াস হবে যখন হচ্ছে আপনারা বানাবেন। এটা হচ্ছে ফুল স্লিভসটা, এটা থাকছে হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকবে, আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্টে হচ্ছে আপনারা কাজ দেখতে পেরেছেন। এটা হচ্ছে দুপাট্টার আঁচল পোর্শনটা দেখেন, এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টার মধ্যে হচ্ছে শিফনের সাথে আঁচল পোর্শনটাতে এরকম করে হ্যাভি ওয়ার্ক করা হয়েছে। এত just just wow, just wow. যারা একটু মানে একটু হাই কোয়ালিটির মধ্যে ভালো কিছু চাচ্ছেন তারা এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো এখন যে প্রাইসে পাবেন একদমই আমাদের কিন্তু মানে কি বলে একদমই হোলসেল থেকেও কম প্রাইসে পাবেন। এটা হচ্ছে ক্যাটালগটার সালোয়ারটা থাকবে পিওর সিল্কের মধ্যে, এরকম সুন্দর একটা সালোয়ার থাকবে, ঠিক আছে। সো এই ড্রেসটা যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে এখনই নাম অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন। এখন আমরা অ্যানাদার আরেকটি ড্রেসে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নুরসের মিরানা, জাস্ট অসাধারণ সুন্দর। কালারটা হচ্ছে একদম লাইট পিচি পিচি টাইপের একটা হোয়াইট হোয়াইট টোন টাইপের একটা কালার। ক্যাটালগটা ভালোভাবে দেখালাম, আমি এখন পুরো ড্রেসটা আপনাদেরকে দেখাই। দেখেন ড্রেসের নেক ডিজাইনটা কিন্তু অলরেডি ওপেন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাতেই কি সুন্দরভাবে হ্যাভি ওয়ার্ক করা হয়েছে। জাস্ট মানে কি বলবো অনেক বেশি সুন্দর। Back part front part heavy কাজ থাকবে। আর আমি এখন পুরো ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং দামানে কিন্তু সুন্দরভাবে এক্সেসরিজ দেওয়া আছে, পার্ল ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে একদম মানে পিচ পার্ল ওয়ার্ক করা হয়েছে। অল ওভার বডিটাই হচ্ছে হ্যাভি ওয়ার্ক করা। আর পুরো ড্রেসটাতে কিন্তু আপনারা পিওর সফট একটা ফ্যাব্রিক পাচ্ছেন, luxury pure শিফনের। দামানটা হ্যাভি ওয়ার্ক অ্যান্ড নেক ডিজাইনটা কিন্তু একটু গর্জিয়াস করে দেখেন এত সুন্দর, মানে জাস্ট I looking, এত সুন্দর একটা ড্রেস। অ্যান্ড কি বলবো, জাস্ট আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টেও কিন্তু পুরাটা কাজ করা। এই যে ব্যাক পার্টটা পুরোটা অল ওভার কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের জাস্ট একটা কটন ইনার পরতে চাইলে কটন ইনার অথবা সিল্ক ইনার, যেভাবে ইচ্ছে ওভাবে আপনারা কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। শুধু একদম নেক ডিজাইন কমপ্লিট করা আছে, জাস্ট আপনারা শুধু আপনাদের বডির সাইজ অনুযায়ী হচ্ছে ড্রেসটা বানিয়ে ফেলবেন। আমি এটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টা দেখিয়ে। এটা থাকছে হচ্ছে স্লিভসটা। হ্যাঁ, স্লিভসটাতেও দেখেন পুরোটাই কাজ করা। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে পুরোটা এরকমভাবে হ্যাভি কাজ। কাজটা একদম ক্লিয়ারলি হয়তো বা আপনারা বুঝতে পারছেন, কারণ আমি দেখতে পাচ্ছি কাজটা একদম পুরোটাই ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা হচ্ছে মানে স্লিভসটা। এই হচ্ছে আমাদের ইসেটা, মানে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন ফুললি কাতান ওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ার, প্যান্টের কাপড়। চাইলে এটা দিয়েও আপনারা একটা সুন্দর ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে আমাদের সুন্দর আরেকটি মানে দুপাট্টা। দুপাট্টাটা দেখেন কি যে গর্জিয়াস হবে। এই ড্রেসগুলো যখন আপনি বানিয়ে পরবেন তখন ড্রেসের যে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। হ্যাঁ, তো এই ড্রেসটাও যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। আমরা এখন অ্যানাদার আরেকটি ড্রেসে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নুরসের মিরানা। তো এটাও কিন্তু কন্ট্রাস্ট করা হচ্ছে, আপনারা দুপাটাটা পাবেন এবং সালোয়ারটা পুরো কাতান সালোয়ার। কাতান বলতে হচ্ছে একদম পিওর সফট একটা কাতান সালোয়ার পাবেন। আমি আপনাদেরকে পুরো ড্রেসটা মানে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল নেক ডিজাইনটা। নেকে কিন্তু একদম কমপ্লিট করা আছে, স্টোন করা। দেখেন নেকটা পুরোটাই এখানে স্টোন ওয়ার্ক করা। কালারটা এত সুন্দর একটা লাইট স্যাফরন টাইপের কালার। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনারা 48 পর্যন্ত লেন্থ করতে পারবেন, 47, 48 পর্যন্ত লেন্থ হয়ে যাবে। এটা হচ্ছে দামানের ডিজাইনটা থাকছে, সরি এটা হচ্ছে দামানের ডিজাইনটা থাকবে পুরোটা। কালারটা এত সুন্দর একটা কালার, মানে কালার দেখলেই মনটা ভরে যাবে। এগুলো কালার সবাইকে ভালো লাগবে, এত সুন্দর। আর বডি তো একদম ফ্রি সাইজ, যাদের যতটুকু হেলদি হন না কেন ইজিলি হয়ে যাবে বডি, একদম ফ্রি সাইজের বডি হচ্ছে আপনারা পাবেন। দামানে একটা করে অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এখন আমরা ব্যাক পার্টটা দেখতে যাচ্ছি। এটা থাকছে হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর। ড্রেসগুলো আপনারা না নিলে কিছু একটা মিসিং করে ফেলবেন। আর এখন যে প্রাইস, আপনারা তো অবশ্যই জানেন নুরসের প্রাইস কেমন হয়, সো এটা জেনেই আপনারা কিন্তু অর্ডারগুলো করবেন যারা পাকিস্তানি original Pakistani পরেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লিভসটা। স্লিভসে দেখেন সুন্দরভাবে হ্যাভি কাটওয়ার্ক করা আছে, মানে এমব্রয়ডারি করা হয়েছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকছে। সালোয়ারটা এত সুন্দর, এই যে দেখেন সালোয়ারটা কালারটা কিন্তু একদম পিচ পিচ টাইপের একটা কালার। হ্যাঁ, অ্যাকচুয়ালি লাইটিংয়ের জন্য হয়তো বা এই সমস্ত কালারগুলো সবসময় দেখবেন যে এই কালারগুলো একটু লাইট আপ ডাউন হয়, বাট এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এই হচ্ছে আমাদের সুন্দর কাতান টাইপের একটা সালোয়ার থাকবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কালারটা অসম্ভব সুন্দর। আর ওড়নাটা থাকবে হচ্ছে পিওর শিফনের। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম মানে ইসে করা, কন্ট্রাস্ট করা হচ্ছে, দুপাটা পাবেন। সো যাদের এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা যে কি যে সুন্দর, কি যে সুন্দর। এটাও হচ্ছে নুরসের, এটাও কিন্তু একদম পিওর শিফনের, ঠিক আছে। এই ড্রেসগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই এখনই ইনবক্স করবেন, যে প্রাইসে পাবেন অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি এলজিনা নুরসের। সো আমি ড্রেসটা দেখাই, ওয়াইন কালারের মধ্যে থাকবে ড্রেসটার দামানটা এত সুন্দরভাবে কাজ করা। এগুলো অরিজিনাল পাকিস্তানি, একদম কিন্তু মানে যেটা অরিজিনাল পিওর, কোনো র্যাপ্লিকা কপি বা মাস্টার কপি কিন্তু না, একদম পিওর অরিজিনাল এই ড্রেসগুলো। তো এটা হচ্ছে নেক ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর করে মতি ডিজাইন করা হয়েছে, এতটা গর্জিয়াস করে করা হয়েছে যে কোনো মানে আপনারা মানে পার্টিতে পরার মতো। তো নেক ডিজাইনটা তো অলরেডি আপনারা দেখেছেন, আমি এখন ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা, ব্যাক পার্টেও কিন্তু পুরোটা অল ওভার কাজ করা, ঠিক আছে। ব্যাক প্রাইস জানতে আপনারা ইনবক্স করতে হবে, প্রাইস জানতে ইনবক্স করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে পেজে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই হচ্ছে পুরো ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা থাকবে। ওড়নাটা যে কি সুন্দর, আর সালোয়ারটা থাকবে পুরো প্লেন সিল্ক টাইপের সালোয়ার। এই হচ্ছে আমাদের ড্রেসের ক্যাটালগটা। অ্যান্ড এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে গর্জিয়াস একটা ওড়না, দেখেন কি যে সুন্দর, মানে জাস্ট অসাধারণ। সো যারা যেটা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, দেখেন ওড়নার কাজের যে ফিনিশিংটা আছে এটা দেখেই তো মনটা ভরে যাবে, এত সুন্দর কাজ। হ্যাঁ, এই থাকছে হচ্ছে ওড়নাটা। আর স্লিভসটা হচ্ছে এটা, স্লিভসেও কিন্তু হ্যাভি কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম রিজনেবল প্রাইসে, যেটা একদম মানে কি বলবো হোলসেল প্রাইস। আর এগুলো তো অ্যাকচুয়ালি এমনিতেও আমাদের নিজেদেরও পারচেস করতে হয় অনেক হাই রেঞ্জের, কারণ নুরসের অরিজিনাল কালেকশনগুলোর প্রাইস আপনারা অবশ্যই জানেন। সো আমরা এখন অ্যানাদার আরেকটি ড্রেসে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুরসের আরও একটি পুরো ডার্ক একটা জাম কালার, একদম ডার্ক জাম কালারের মধ্যে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আমি পুরো ড্রেসটা দেখাই কি যে সুন্দর লাগবে ড্রেসগুলো যখন বানাবেন। আর ও নিচ থেকে কিন্তু অনেক ঘের আছে, চাইলে আপনারা একটু নায়রা কাটিং করেও বানাতে পারেন। তো এটা থাকছে হচ্ছে দেখেন নেক ডিজাইনটা এরকম সুন্দর একটা স্টোন করা আছে। আর থাকছে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু হ্যাভি কাজ করা, কালারটা একদম ডার্ক জাম একটা কালার, লাইটিংয়ে হয়তো বা বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা থাকছে হচ্ছে ফ্রন্টের দামানের ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্টের দামান ডিজাইনটা, কি যে গর্জিয়াস একটা ড্রেস হবে। সালোয়ারটা থাকবে এরকম কাতান সালোয়ার, দেখেন জ্যাকওয়ার্ড টাইপের সালোয়ার থাকবে, সিল্কের মধ্যে জ্যাকওয়ার্ড টাইপের সালোয়ার থাকছে। দেন হচ্ছে এটা স্লিভসটা থাকছে, এই হচ্ছে স্লিভস, স্লিভসটাও কিন্তু পুরোটা কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা থাকবে পুরো ড্রেসের কালারের মতোই সুন্দর একটা জাম কালারের। এই হচ্ছে আমাদের দুপাট্টাটা। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ আমাদের এগুলো ডিসকাউন্ট অফারে দেওয়া হচ্ছে, তো that's why আমরা প্রাইসটা বলছি না। আপনারা অবশ্যই প্রাইস জানতে আমাদেরকে ইনবক্স করতে হবে। ওকে, তো আমরা অ্যানাদার আরেকটি ড্রেসে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুরসের লায়রা, এটাও লাক্সারি শিফন, কালারটা just wow, just wow, lemon lemon white কালারের একটা ড্রেস। দেখেন ক্যাটালগটা যেমন আছে ওরকম করেই কিন্তু ড্রেসটা তৈরি করা হয়েছে, পুরোটা অল ওভার কাজ করা। নেকটাকে দেখেন, নেকের ডিজাইনটা আপনারা চাইলে এখান থেকে কাটিং করেও নিতে পারেন। আমি একটু দেখাই, এই হচ্ছে নেক ডিজাইনটা, ঠিক আছে। নেক ডিজাইনটা যদি আপনারা ইচ্ছে করলে এভাবে কাটিং করে নিলেও কিন্তু ভালো লাগবে, টেলরকে বললেই কিন্তু তারা কাটিং করে দিতে পারবে। আর যদি না চান তাহলে এভাবেও কিন্তু সুন্দর লাগবে, যেভাবে ইচ্ছে ওভাবে কিন্তু আপনারা এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন, কারণ লাক্সারি ড্রেসের সাথে আর কোনো ডিজাইন চলে না। এগুলো আপনারা জাস্ট নেবেন, নিয়ে জাস্ট আপনাদের পছন্দ মতো করে বানিয়ে ফেলবেন। দামানটা দেখেন 3 লেয়ারে, এই একটা লেয়ারে, এই একটা লেয়ার, 3 লেয়ারে হচ্ছে কালার করা। এখানে light lemon colour, peach colour and lavender কালারের সুন্দর তিনটা কালার লাইট ওয়েটে সুন্দরভাবে করা হয়েছে। এতটাই লাইট ওয়েট যেটা আপনারা এই প্রচুর গরমেও কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। আর যে প্রাইসে পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এখান থেকে একটা সুন্দর একটা ডিজাইন গিয়েছে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে হচ্ছে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। ব্যাক পার্টে এইরকম একটা লেয়ার থাকবে, 3 লেয়ারে যে ডিজাইনটা করা হয়েছে এটা ব্যাক পার্টে থাকবে, আর উপরটা হচ্ছে প্লেন থাকবে। হ্যাঁ, তো আমি এই ড্রেসের স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটাও কিন্তু হ্যাভি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসটা, এই থাকছে হচ্ছে আমাদের স্লিভসের ডিজাইনটা। দেখেন কি যে সুন্দর, এখানে আবার ডিজাইন করা হয়েছে মাসলিন দিয়ে। তো এই দেখেন পুরোটা ওয়ার্ক করা আছে স্লিভসটা, মানে কিছুই করতে হবে না, শুধু নিয়ে বডির সাইজ অনুযায়ী বানিয়ে ফেলবেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। সালোয়ারটা ফুললি কাতান ওয়ার্কের সালোয়ার। এই দেখেন কাতান ওয়ার্কের এই যে সালোয়ারটা, কাট মানে জ্যাকওয়ার্ড ওয়ার্কের। আপনারা চাইলে এটা দিয়ে একটা ড্রেস বানাতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয়, আর নয়তো এটার সাথে আপনারা এই গর্জিয়াস একটা পার্ট মানে সালোয়ারও কিন্তু হচ্ছে বানাতে পারবেন। ড্রেসের সালোয়ারটা এত সুন্দর। এই থাকছে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটাই আজকের ভিডিওর লাস্ট ড্রেস। আমরা হচ্ছে এর পরের ভিডিওতে আবার আরও নতুন নতুন কিছু ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখেন কি যে সুন্দর দুপাট্টার নিচ থেকে এরকম কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা হয়েছে, ঠিক আছে? তো এই ড্রেসগুলো যদি কারো পছন্দ, দুই পাশ থেকেই কিন্তু এই ডিজাইনটা থাকবে, এই পাশেও কিন্তু হচ্ছে এই ডিজাইনটা আছে অ্যান্ড এই পাশ থেকেও কিন্তু এই ডিজাইনটাই থাকছে। সো যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম অ্যাড্রেস দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার পরবর্তীতে আরও কিছু ভিডিও আপনারা পাবেন, সেটাও কিন্তু ডিসকাউন্ট অফারের। সো দেরি না করে আমাদের পেজ ভিজিট করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এবং আমাদের সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।